আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে কথা বলবো reddito di emergenza চারটা রাতার জন্য যারা দোমান্দা করছেন, এই চারটা রাতা নিয়ে অনেকেই Respinta হয়েছেন কিংবা আপনাদের ইভান নাম্বার ভুল হয়েছে, অনেক বিষয় নিয়ে এই ভিডিওটার মাঝে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। বন্ধুরা, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনাদের যাদের Respinta হয়েছে, আপনারা এখন এই মুহূর্তে কি করতে পারেন। অনেকেই প্রশ্ন করছেন আপনারা এখন কি করতে পারেন এই Respinta হয়েছে যাদের, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। আপনাদের যদি আপনারা বুঝতে পারেন যে আপনাদের দোমান্দাটা সঠিক ছিল, আপনাদের সব কিছু সঠিক ছিল, তারপরও Respinta হয়েছে, তাহলে কিন্তু আপনারা ইমসে যোগাযোগ করতে পারেন, কিংবা আপনাদের স্পিড আইডি দিয়ে যদি আপনার দোমান্দার ওখানে ঢোকেন, ওখানে কিন্তু আপনার একটা থাম দেখতে পাবেন যে লাল চিহ্ন দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আপনার কি সমস্যা আছে, কি ভুল হয়েছে সরাসরি আপনার সেখানে নিয়ে যাবে। সেখানে নিয়ে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার ওখানে কি সমস্যা হয়েছে, আপনার কি জন্য এই reddito di emergenzaটা দেওয়া হয় নাই। এই ছিল আপনার প্রথম ধাপ। আর যদি আপনি সেটা না পারেন তাহলে আপনি ইমসে যোগাযোগ করতে পারেন, সরাসরি আপনি ইমসে যাইতে পারেন। ইমসে যাওয়ার পরে সেখানে আপনি সব কিছু বলতে পারেন, বলার পরে হয়তো তারা এটা বিবেচনা করে এটা আপনার দিতে পারে। এই ছিল আপনার দ্বিতীয় ধাপ। এর পরবর্তীতে যদি আপনি ইমসে নাও যাইতে পারেন, ইমসে আপনি যোগাযোগ করতে পারেন, টেলিফোনের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন, সরাসরি ইমসে কথা বলতে পারেন যে আপনাদের কি সমস্যা, কি জন্য এটা আপনারা পাননি, সব জানতে পারেন। এই ছিল যাদেরটা Respinta হয়েছে আপনারা কিভাবে জানবেন। এর পরবর্তীতে কথা বলবো যাদের ইভা নাম্বার ভুল হয়েছে, আপনারা 23 তারিখ পোস্ট অফিস থেকে কিংবা যে কোনো ব্যাংক থেকে আপনারা এই টাকাটা তুলতে পারবেন। আপনারা টাকাটা তুলতে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট নিয়ে যাইতে হবে, ডকুমেন্ট নিতে হবে আপনারা যে দোমান্দা করছেন তার রিসিপাতা নিতে হবে, আপনার সৌজন্য, আপনার যে রেসিডেন্ট, আপনার ডকুমেন্ট সব কিছুই নিতে হবে। আর নিতে হবে আপনার কয়দেশি ফিসকাল, আপনার যে পিন নাম্বার কয়দেশি ফিসকাল, এই কয়দেশি ফিসকাল নিতে হবে। আপনারা এই ডকুমেন্ট নিয়ে যদি পোস্ট অফিসে কিংবা ব্যাংকে যেখানে টাকা লেনদেন করা হয় সেখানে যদি যান, এইসব ডকুমেন্ট নিয়ে, এই সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে আপনারা এই ব্যাংকে কিংবা পোস্ট অফিসে গেলে আপনাদের পেমেন্টটা আপনারা পেয়ে যাবেন। এই ডকুমেন্ট ছাড়া যদি যান তাহলে আপনাদের পেমেন্টটা পাবেন না। অবশ্যই আপনাদের এই ডকুমেন্ট নিতে হবে, আপনার এই ডকুমেন্টগুলো শো করলে আপনার পেমেন্টটা আপনি পেয়ে যাবেন। শুধু ইভান নাম্বারে যাদের সঠিক আছে 18 তারিখ আপনাদের পেমেন্টটা পেয়ে যাবেন। এই ছিল আপনাদের উদ্দেশ্যে যাদের ইভান নাম্বারে ভুল আছে আপনারা কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন ব্যাংকে কিংবা পোস্ট অফিসে।
আপনাদের জানানোর চেষ্টা করলাম। আর যাদের এই মুহূর্তে রিসপেন্দা করা হয়েছে, আপনারা কোন কোন উপায়ে এই বিষয়টা আপনারা জানতে পারবেন যে আপনাদেরটা সঠিক ছিল কিংবা সঠিক ছিল না। আপনারা যে কয়টা পদ্ধতি বললাম এই কয়টা পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের বিষয়টা আপনারা জানতে পারবেন। যদি আপনাদেরটা সঠিক থাকে তাহলে আশা করি আপনাদের পেমেন্ট আপনারা পেয়ে যাবেন। তাহলে অবশ্যই ইমসে যোগাযোগ করবেন, কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে এটা জানতে পারবেন সব কিছুই জানানোর চেষ্টা করলাম বন্ধুরা। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি ইটালি নেপোলি থেকে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।